আর এর কালারটা দেখুন, এটা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা কিন্তু দোকান থেকে নয়, বাড়িতে তৈরি করা। কতটা সুন্দর লাগছে দেখুন, একদম দোকানের থেকেও কিন্তু ভালো লাগছে, আর খেতেও দোকানের ফ্রুটির থেকে অনেক ভালো। যেমন সুন্দর রং হয়েছে তেমন কিন্তু খেতে একদম দোকানের মতন। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে কি করে খুব সহজে mango frooti তৈরি করা যায়। বাজার থেকে যে আমরা ফ্রুটিটা কিনে খাই সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল আর রং মেশানো থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তবে আজকে আমি কোনো রকম কেমিক্যাল বা রং না মিশিয়ে একদম খাঁটি ফ্রুটি তৈরি করে দেখাবো, যেটা খেতে একদম দোকানের ফ্রুটির মতন লাগে। আর এটাকে আপনারা এক থেকে দেড় মাস পর্যন্ত বাড়িতে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকে রান্নাঘরে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফ্রুটি তৈরি করার জন্য আমি এখানে দেড় কিলো আম নিয়ে নিয়েছি। তবে আমের পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন, যেরকম পরিমাণে ফ্রুটি বানাবেন সেরকম পরিমাণে আম নিয়ে নেবেন। এই আমগুলোকে এবার আমি জলে ধুয়ে নেব। একটা বড় গামলায় জল নিয়ে নিয়েছি, এবারে আমগুলোকে ভালো করে জলে ধুয়ে নেব। আমগুলো কেনার সময় দেখবেন যাতে একটুখানি ভালো পাকা হয়, কারণ যত ভালো মিষ্টি হবে, পাকা হবে, তত কিন্তু ফ্রুটির রং ভালো হবে, তেমনই কিন্তু স্বাদও খুবই ভালো হবে। বাজার থেকে কেনা হোক কিংবা গাছের হোক, আম যদি ভালো হয় তাহলে কিন্তু ফ্রুটিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে দেড় কিলো আমের জন্য দেড় কিলো আম পাকা নিয়ে নিয়েছি। সেই দেড় কিলো পাকা আমের জন্য আমি এখানে একটা বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আর এই কাঁচা আমটার কিন্তু অবশ্যই করে দরকার, কেননা ফ্রুটির মধ্যে দেখবেন একটা টক ভাব থাকে, সেটা কিন্তু এই আমটার মধ্যে এনে দেবে। সব আমগুলোকে আমি জলে ধুয়ে তুলে নিয়েছি। এবারে আমগুলোকে কেটে নেব। ভালো করে আমগুলোকে জলে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমগুলোকে কেটে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেব। আর এই দেখুন আমের কত সুন্দর রং। এরকম সুন্দর রং হলে আমের মধ্যে তখন কিন্তু ফ্রুটির রংটা খুব সুন্দর হবে। আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমটাকে আমি কেটে নেব। ছোট বড় যেমন হোক কাটলেই হলো, শুধুমাত্র ওই আটি থেকে আমটুকু বের করে নিতে হবে। যতটুকু আম রয়েছে এই সব বের করে নিচ্ছি শাঁসটা। যেগুলো বড় বড় পিস আছে সেগুলো একটু ছোট করে দিচ্ছি। এখন বাজারে কিন্তু খুব সুন্দর পাকা আম পাওয়া যাচ্ছে, দামও বেশ কম। সস্তায় এরকম পাকা আম কিনে নিয়ে এসে বাড়িতে খুব সহজে এইভাবে ফ্রুটি তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা এগুলো খেতে খুবই পছন্দ করে, আর আমরা দোকান থেকে এগুলো কিনে খাওয়াই যেগুলোতে প্রচুর কেমিক্যাল দেওয়া থাকে।
সব পাকা আমগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবারে আমি কাঁচা আমটাও কেটে নেব। কাঁচা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবারে কাঁচা আমটাও কেটে নেব। এই আমেরও এখন আটি হয়ে গেছে, তবে দেখবেন যাতে এখনো এই যে কাঁচা আমটা রয়েছে দেখবেন খুব কিন্তু কাঁচা। এই কাঁচা আম খুব একটা বেশি টক না, সেই জন্য আমি কিন্তু একটাই নিয়েছি। যদি দেখেন যে আমগুলো বেশি টক সেক্ষেত্রে কিন্তু আরেকটু অল্প নেবেন, পুরো গোটাটা না দিলেও হবে। তখন একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেহেতু এগুলো একটুখানি সেদ্ধ হতে টাইম লাগবে। ফ্রুটি তৈরি করার জন্য আমি এটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই আমি এবার কিছুটা জল দিয়ে দেবো। জলের পরিমাণ এখানে কম বেশি হলে কোনো সমস্যা হবে না, মোটামুটি একটা আন্দাজ করে দেব। এবার জলের মধ্যে আমি দিয়ে দেবো যে কাঁচা আমটা কেটে রেখেছিলাম সেই কাঁচা আমটা। প্রথমেই পাকা আমটা দিয়ে দেবো না, যেহেতু কাঁচা আমটা একটুখানি সেদ্ধ হতে সময় লাগবে, তার জন্য আগে কাঁচা আমটা দিয়ে দিচ্ছি। কাঁচা আমটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর অবশ্যই করে কিন্তু এরকম একটা কাঁচা আমের দরকার হবে, কেননা ফ্রুটির মধ্যে যে টক ভাবটা আছে সেটা যদি কাঁচা আম না দেন তাহলে কিন্তু আসবে না, একটু বেশি মিষ্টি হয়ে যাবে আর খেতে তখন ভালো লাগবে না। আর যদি দেখেন যে একেবারেই কাঁচা আম পাচ্ছেন না, তাহলে দেখবেন পাকা আমের ভেতরেই অনেক আম থাকে যেগুলো একটু বেশি টক হয়, সেরকম একটা আম দিয়ে দিতে পারেন। দু চার মিনিটের মধ্যেই কাঁচা আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখবেন যাতে কাঁচা আমটা সেদ্ধ হওয়ার পরে যদি দেখেন যে এরকম জলের কালারটা একটুখানি কালো হয়ে গেছে, তাহলে কিন্তু জলটা ফেলে দেবেন। কিন্তু এইখানে জলটা দেখুন একদম পরিষ্কার আছে, তাই আমি জলটা না ফেলে এর মধ্যে পাকা আমগুলো দিয়ে দেবো। সব পাকা আমটা দিয়ে দিয়েছি। এবারে এইভাবে নাড়তে থাকবো, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। খুব একটা বেশি সময় লাগবে না, পাঁচ সাত মিনিট মতন ভালোভাবে সেদ্ধ করে নিলে কিন্তু হয়ে যাবে। পাঁচ সাত মিনিট মতন আমি এই পাকা আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। তো আমটা যখন কাটবেন সেই সময় একটু খেয়ে দেখবেন যে পাকা আমটা কেমন মিষ্টি। যদি বেশি মিষ্টি হয় তাহলে আপনারা চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতন একটু কম বেশি করে দিয়ে দেবেন। চিনিটা এবারে দিয়ে দেবো। কাঁচা পাকা দেখুন সব ধরনের আমই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় চিনিটা দিয়ে দেবো। এবার চিনিটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। পাকা আম যদি বেশি একটু টক হয় তাহলে আরেকটুখানি চিনির পরিমাণটা বেশি দেবেন, কারণ একেবারে যদি একটুখানি কম মিষ্টি হয় তাহলে কিন্তু খেতেও খুব একটা ভালো লাগবে না। কারণ আমরা যেগুলো দোকান থেকে কিনে খাই সেগুলো কিন্তু একটু মিষ্টিই হয় দেখবেন।
চিনি দিয়ে ভালো করে এই আমের সাথে ফুটিয়ে নিতে হবে। আর এই ফ্রুটি দেখবেন বাজার থেকে আমরা যেগুলো কিনে খাই সেগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল জাতীয় রং দেওয়া থাকে, যেটা আমাদের শরীরে প্রচুর ক্ষতি করে। আর এগুলো বাচ্চা কিংবা বড় সকলেই কিন্তু খেতে খুবই পছন্দ করে। তবে বাড়িতে যদি তৈরি করেন তাহলে একদম বিশুদ্ধ খাঁটি এরকম ফ্রুটি তৈরি করে নিতে পারবেন। আর এগুলো তৈরি করাও কিন্তু খুবই সহজ, এক থেকে দেড় মাস পর্যন্ত এটা বাড়িতে রেখেও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি বাড়িতে ফ্রিজ না থাকে তাও কিন্তু ভালো থাকবে। আর দেখবেন সারা বছরই কিন্তু আমরা এরকম ফ্রুটি কিনে খাই, তবে এই সময় যেহেতু বাজারে অনেকটা সস্তায় পাকা আম পাওয়া যায়, আর যাদের গাছে বাড়িতে আম রয়েছে তাদের বাড়িতেও এরকম কিন্তু পাকা আম থাকে। তো এরকম পাকা আম যদি বাড়িতে থাকে তখন কিন্তু এরকম ভাবে ফ্রুটি তৈরি করে নিতে পারেন, তাতে কিন্তু বাড়ির সবাই খুব খুশি হবে। আর অনেক সস্তায় অনেকটা ফ্রুটি বাড়িতে তৈরি করে নিতে পারবেন একেবারে। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে, আর চিনিটা গলে যাওয়ার পরে যে জলা ভাবটা থাকে সেটাও কিন্তু কেটে গেছে। আর দেখুন বেশ খানিকটা গাঢ় হয়ে গেছে। ঠিক এইরকম ভাবে গাঢ় করে নেওয়ার পরে নামিয়ে নিতে হবে। আমটাকে ফুটিয়ে নামিয়ে নেওয়ার পরে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। আর যদি বাড়িতে এরকম মিক্সার মেশিন না থাকে তাহলে যে কোনো কিছু দিয়ে ভালো করে এই আমটাকে ঠান্ডা করে নেওয়ার পর চটকে নেবেন। তারপরে যদি এরকম একটা চালনি থাকে সেটা দিয়ে চেলে নিলেও কিন্তু একদম খুব ভালোভাবে এটা বাটা হয়ে যাবে। খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি আমটা। এবার আমি এর মধ্যে এক চামচ ভিনেগার দিয়ে দেবো, যেটা সাদা ভিনেগার হয় সেটা দিয়ে দিচ্ছি। এতে করে এই আমটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। যদি ফ্রিজে নাও রাখেন সেক্ষেত্রেও কিন্তু ভালো থাকবে। জল সমেত আমটা পুরোটা দিয়ে দিচ্ছি। সব আমটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু তারপরে এর মধ্যে অনেক গোটা দানা থেকে যেতে পারে, তার জন্য একটু ছেঁকে নেবো। এবার অল্প অল্প করে ছাঁকনির মধ্যে আমি আমটা নিয়ে নিচ্ছি। এইভাবে করে ছেঁকে নিলে কি হবে, এর মধ্যে যে গোটা দানাগুলো রয়েছে সেগুলো থেকে যাবে। আর যখন আমি ফ্রুটিটা বানাবো সেই সময় কিন্তু এর মধ্যে কোনো রকম আর গোটা দানা যাবে না, একদম মোলায়েম হবে। আস্তে আস্তে দেখুন খুব সুন্দর মোলায়েম ভাবে ছাঁকা হয়ে যাচ্ছে। এইভাবে সব আমটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে দেখুন আমের কিন্তু বেশ খানিকটা গোটা দানা থেকে গেছে, এইগুলো চলে গেলে খেতে ভালো লাগতো না। তাই এইভাবে একটু চেলে নিলে দেখবেন খুব সুন্দর মোলায়েম হয়ে যাবে। সব আমের কাঁধটা আমি দেখুন খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি, আর এখন কিন্তু এর মধ্যে কোনো গোটা দানার ভাব নেই, একদম পুরো মোলায়েম।
সব আমের কাঁদটা আমার ছাঁকা হয়ে গেছে। এবার এই আমের কাঁদের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তবে যদি মনে হয় একেবারে জল দিয়ে সবটা বানিয়ে রাখবেন না, এতে করে রাখারও অনেকটা জায়গার সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম যদি কাঁচের জার থাকে তার মধ্যেই আমের কাঁদটা রেখে দিতে পারেন। ফ্রিজে রেখে দেবেন, যখনই ফ্রুটি খাওয়ার মন হবে শুধুমাত্র বের করে একটুখানি জল মিশিয়ে দিলেই কিন্তু ফ্রুটি তৈরি হয়ে যাবে। একটা বড় গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমের কাঁদটা নিয়ে নিচ্ছি। যেহেতু আমি সবটা গুলবো তাই আমি সবটাই নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেবো আর মেশাবো। একসাথে অনেকটা জল দিয়ে দিলে আবার বোঝা যাবে না যে পাতলা হয়ে গেল নাকি। পাতলা হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। যেরকম আমরা দোকান থেকে কিনে খাই দেখবেন বেশ খানিকটা পাতলা হয়, একদম রঙে ভরা, আর শুধুমাত্র ওর মধ্যে এসেন্স দেওয়া। এইরকম ভাবে বাড়িতে তৈরি করলে একদম পুরো খাঁটি আম দিয়ে খাঁটি ফ্রুটি তৈরি হয়ে যাবে। কোনো রকম রং ছাড়াই দেখুন কত সুন্দর একটা আমের কালার এসেছে। দেখুন কতটা জল মিশিয়েছি, তারপরেও কতটা ঘন। যদি মনে হয় এরকম ঘন খাবেন তাহলে এরকমই রাখতে পারেন, তবে আমি এর মধ্যে আরেকটু জল মেশাবো, কারণ আমার বাড়িতে অনেক লোকজন, সবাই খাওয়ার জন্য আরেকটুখানি পাতলা করব। জল দিয়ে খুব ভালো করে আমের কাঁদটাকে আমি গুলে নিয়েছি। আর দেখুন ঠিক এরকম রেখেছি, খুব একটা বেশি মোটা না, আবার খুব বেশি পাতলা তাও না, একদম মিডিয়াম। আর এর কালারটা দেখুন, এটা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা কিন্তু দোকান থেকে নয়, বাড়িতে তৈরি করা। একদম পুরো দোকানের মতন লাগছে দেখতে। খুব সুন্দর একটা আমের কালার এসছে। কোন রকম ঝামেলা ছাড়াই সিজনের পাকা আম দিয়ে এমন সুন্দর ফ্রুটি এখন বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। যেমন সুন্দর রং হয়েছে তেমনই একদম দোকানের মতন লাগছে দেখতে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, একদম দোকানের থেকেও কিন্তু ভালো লাগছে, আর খেতেও দোকানের ফ্রুটির থেকে অনেক ভালো। কোনো রকম কেমিক্যাল রং নেই। কিছুটা ফ্রুটি আমি বোতল ভর্তি করে নিয়েছি দেখুন, আর দেখতে কিন্তু একদম দোকানের মতন মনে হচ্ছে, তবে কালারটা দেখলেই বুঝতে পারবেন দোকানের কালারটা হয় একদম অরেঞ্জ কালার আর খুবই পাতলা, তবে এটা দেখেই বুঝতে পারবেন কতটা ঘন। তৈরি হয়ে গেল mango frooti. দেখুন দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। ফ্রুটিটা দেখুন, দেখে কিন্তু চেনার উপায় নেই যেটা বাড়িতে তৈরি নাকি দোকান থেকে কেনা। যেমন সুন্দর রং হয়েছে তেমন কিন্তু খেতে একদম দোকানের মতন। কতটা সুন্দর লাগছে দেখুন।
তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে বাড়িতে ফ্রুটি তৈরি হয়ে গেল। সিজনের পাকা আম যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু এরকম ভাবে ফ্রুটি বাড়িতে তৈরি করে রাখা যায়। আর একটা কি জানবেন, অনেক সস্তায় কিন্তু অনেকটা ফ্রুটি বাড়িতে তৈরি করে নিতে পারবেন, তাতে কিন্তু খরচও অনেকটা কম হবে। দোকান থেকে কিনতে গেলে এরকম একটা বোতলের কিন্তু অনেকটা দাম নিয়ে নেয়, সেই পয়সায় খরচ না করে আপনারা যদি আম কিনে নেন তাহলে বাড়িতে কিন্তু এর থেকে অনেকটা বেশি ফ্রুটি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।